সব মিসাইল প্রায়ই পৃষ্ঠের লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য তৈরি, কিন্তু প্রায় সব দেশ তাদের গোপন অস্ত্রগুলো মাটির নিচে গোপন কক্ষে রাখে। এবং এই অবস্থায় ধরে নেওয়া যাক, যদি আপনার লক্ষ্যবস্তু মাটির পঞ্চাশ ষাট মিটার নিচে থাকে, তাহলে সেখানে সাধারণ মিসাইল কিছুই করতে পারে না। কারণ যখন মিসাইল তার লক্ষ্যবস্তুতে আঘাত করে, তখন তার সাথে একটি ইম্প্যাক্ট সেন্সর থাকে, যা টার্গেট স্পর্শ করলেই সক্রিয় হয়ে যায়। এরপর এই ইম্প্যাক্ট সেন্সর মিসাইলে থাকা ডেটোনেটরকে সক্রিয় করে, আর ডেটোনেটর মিসাইলে থাকা যে কোনো ওয়ারহেডে প্রবল বিস্ফোরণ ঘটায়। তাহলে প্রয়োজন এমন একটি বোমার যা প্রথমে মাটির গভীরে প্রবেশ করে, তারপর বিস্ফোরণ ঘটাবে। এবং সাম্প্রতিককালে ইসরায়েল ও ইরানের যুদ্ধে এটাই দেখা যাচ্ছে, ইরান কিছু নিউক্লিয়ার সাইট মাটির নিচে তৈরি করেছে, আর ইসরায়েল সেসব সাইট ধ্বংস করতে চায়। তাই এই আন্ডারগ্রাউন্ড সাইটগুলোকে ধ্বংস করার জন্য বিভিন্ন ধরনের বোমা তৈরি করা হয়, যেগুলোকে বাংকার বাস্টার বোমা বলা হয়। তাদের কাজ করার পদ্ধতি এবং লঞ্চ করার পদ্ধতি সাধারণ মিসাইলের থেকে আলাদা। এই আন্ডারগ্রাউন্ড সাইটগুলোকে বাংকার বলা হয় এবং এই বাংকারগুলো ধ্বংস করার জন্যই বাংকার বাস্টার বোমা ডিজাইন করা হয়, যেগুলো বিভিন্ন গভীরতার ভিত্তিতে কাজ করে। এখানে আপনি বিভিন্ন ধরনের বাংকার বাস্টার বোমা দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল GBU fifty seven, যা আমেরিকার একটি বোমা এবং এটি ষাট মিটার গভীর পর্যন্ত বাংকার ধ্বংস করতে পারে এবং এটি আজকের দিনে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাংকার বাস্টার বোমা। চলুন এর ইঞ্জিনিয়ারিং একটু বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। বিশেষ করে আমেরিকার কাছেই শক্তিশালী বাংকার বাস্টার বোমা রয়েছে এবং এই তিনটি বোমাই কেবল আমেরিকার তৈরি। মাটির নিচে থাকা বাংকারগুলো সাধারণত রিইনফোর্সড কংক্রিট দিয়ে তৈরি করা হয়, যা অত্যন্ত মজবুত। তাই এই বোমাগুলো সেই রিইনফোর্সড কংক্রিট ভেঙে ফেলার জন্যই ডিজাইন করা হয়, যা পরে আপনার কাছে আরও স্পষ্ট হবে। প্রথমে কথা বলা যাক B L U hundred nine নিয়ে। এটি উনিশশো সত্তর সালে তৈরি একটি বোমা। এই বোমার ওজন প্রায় নশো কেজি এবং এটি দুই থেকে তিন মিটার গভীর, অর্থাৎ একতলা বিল্ডিংয়ের সমান গভীরে গিয়ে ধ্বংস করতে সক্ষম। এরপর আসে GBU twenty এইট এবং বর্তমানে ইসরায়েল এই বোমা ব্যবহার করছে ইরানের বাংকার ধ্বংসের জন্য। এটি প্রায় ছ মিটার গভীর পর্যন্ত মাটির মধ্যে প্রবেশ করতে পারে এবং দুতলা বিল্ডিং ধ্বংস করতে সক্ষম। এর মোট ওজন তেইশশো পঞ্চাশ কেজি। যদি এর সাইজ একজন মানুষের সাথে তুলনা করা হয় তাহলে দেখতে পারবেন। এর মোট দৈর্ঘ্য উনিশ ফুট এবং ব্যাস তেরো দশমিক পাঁচ ইঞ্চি। এর কেন্দ্রে রাখা থাকে ওয়ারহেড, যার ওজন প্রায় তিনশো কেজি, যাতে আশি পার্সেন্ট টিএনটি ও টোয়েন্টি পার্সেন্ট অ্যালুমিনিয়াম পাউডার থাকে। প্রকৃতপক্ষে যত বাংকার বাস্টার বোমাই হোক না কেন, সেগুলোকে ওপর থেকে ফেলা হয়, তাই ওজনই তাদের গতি দেয় মহাকর্ষের সাহায্যে। যখন ওপর থেকে মিসাইল নিচে পড়ে, তখন এর সামনের দিকে একটি লেজার সেন্সর থাকে, যা লেজারের মাধ্যমে টার্গেট লক করে। এখানেও অ্যাডজাস্টেবল ফিন থাকে, যা বোমাকে গাইড করে। এখন চলুন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বোমা জিবিইউ ফিফটি সেভেনের সাহায্যে এই বাংকার বাস্টার বোমার কার্যপদ্ধতি বোঝার চেষ্টা করি, যা প্রায় ষাট মিটার গভীর কংক্রিটের গঠন ভেঙে ভিতরে প্রবেশ করতে পারে।
যা কুড়ি তলা একটি বিল্ডিংয়ের সমান গভীরতা, এবং এই গভীরতায় বাংকার ধ্বংস করা সম্ভব। যদি বোমার দৈর্ঘ্য দেখি, তাহলে মোট দৈর্ঘ্য কুড়ি পয়েন্ট পাঁচ ফুট এবং ব্যাস একত্রিশ দশমিক পাঁচ ইঞ্চি। একজন স্বাভাবিক মানুষের তুলনায় এর আকার এত বড়। আর সবচেয়ে মজার বিষয় হল, এর মোট ওজন চোদ্দ হাজার কেজি, অর্থাৎ চোদ্দ টন। এটিকে এত বড় এবং ভারী করা হয়েছে কারণ এতে মিসাইলের মতো থ্রাস্টার ব্যবহার করা হয় না। মিসাইল তার থ্রাস্টারের সাহায্যে নিজেকে স্টেবল রাখে এবং সঠিক যথার্থ সঠিকতায় টার্গেটে আঘাত করে। কিন্তু এই বোমার স্থিতিশীলতা এর ওজন এবং আকারের ওপর নির্ভরশীল। এখন প্রশ্ন হল, এই বোমা কিভাবে লঞ্চ করা হয়? যেহেতু এটি মিসাইলের মতো নিজে নিজে কোথাও যেতে পারে না, তাই এই বোমা লঞ্চ করতে বিশেষ একটি বিমানের প্রয়োজন। সেটাও কেবল আমেরিকার কাছেই আছে, যার নাম B two Spirit stealth bomber. এই বিমান খুব উচ্চতা এবং দ্রুত গতিতে উড়তে পারে, যার ফলে এটিকে রাডার শনাক্ত করতে পারে না। এটি নিজেই একটা অসাধারণ ইঞ্জিনিয়ারিং, যা আমরা অন্য একটি ভিডিওতে বিস্তারিতভাবে বুঝব। বি টু থেকে জিবিইউ ফিফটি সেভেন ফেলে দেওয়া হলে বোমাটি ফ্রিলি নিচের দিকে পড়তে থাকে। আমরা উপরে দেখেছি যে জিবিইউ ফিফটি সেভেন হল চোদ্দ টন ওজনের একটি ভারী বোমা। সুতরাং বি টু স্পিরিট বমার একবারে মাত্র দুটি জিবিইউ ফিফটি সেভেন বহন করতে পারে। যখন এই বোমা এত উচ্চতা থেকে ফেলা হয়, তখন বোমাটি সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করার প্রয়োজন। তাই বোমার পেছনে জিপিএস এবং ইনার্শিয়াল ন্যাভিগেশন সিস্টেম থাকে, যা গাইড করে। এতে ডাটা সংরক্ষণের জন্য ব্যাটারি থাকে এবং সংযোগ স্থাপনের জন্য নেটওয়ার্ক অ্যান্টেনার মতো একটি অ্যাডাপ্টিং রিং থাকে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, এতে থ্রাস্টার ব্যবহার করা হয় না। মূলত এখানে জিপিএস এবং আইএনএস তাদের ডাটা পেছনের দিকে লাগানো মোটর কন্ট্রোল ফিনগুলোকে দেয় এবং এই ফিনগুলো এমনভাবে অ্যাডজাস্ট করা যায় যা বোমাটিকে নিখুঁতভাবে টার্গেটের দিকে নির্দেশ করে। যদি আপনি লক্ষ্য করেন, স্পেস এক্সের রিইউজেবল রকেটেও প্রায় একই রকম ফিন ব্যবহার করা হয়, যার কাজ আপনি এই ভিডিও থেকে বিস্তারিত জানতে পারবেন। যাই হোক, এখন এই বোমা হাওয়ায় ফ্রিলি নিচের দিকে পড়ছে। এর ওজন চোদ্দ টন, অতএব মহাকর্ষের কারণে এটি প্রচণ্ড গতিশক্তি অর্জন করছে এবং এর গতি ম্যাক ওয়ানে পৌঁছে যাচ্ছে। যখন এত ভারী বস্তু এত উচ্চতা থেকে আকাশে মাটিতে পড়ে, তাহলে সহজ কথা হলো, যদি এর শরীর শক্তিশালী না হয়, তাহলে এটি বাংকার ভাঙতে পারবে না, বরং বাংকারের ওপরই ত্বকে লাগতেই বিস্ফোরিত হয়ে যাবে। তাই জিবিইউ ফিফটি সেভেনের শরীর তৈরি করা হয় খুবই শক্ত হার্ড অ্যান্ড ফেরোকোবাল্ট অ্যালয় দিয়ে। অবাক বিষয় হল, এই বোমার আশি ভাগ ওজন শুধু বডির, বাকি কুড়ি ভাগ এর মধ্যে বিস্ফোরক ও যন্ত্রপাতি থাকে। এর ওয়ারহেড বডির কেন্দ্রের ভিতরে রাখা হয়, যার ওজন প্রায় দু হাজার দুশো সত্তর কেজি। তাই এর বডির মূল কাজ হল ফিউজ কন্ট্রোলার এবং ওয়ারহেডকে নিরাপদে রাখা, যতক্ষণ না এটি লক্ষ্যবস্তুতে পৌঁছায়।
প্রথমত, যখন বোমার নোজ সামনের দিকে বাংকারে আঘাত করে, তার সামনের দিকে একটি ইনার্শিয়াল ইম্প্যাক্ট সেন্সর থাকে, যা আঘাত শনাক্ত করে প্রথম ট্রিগার সিগন্যাল তৈরি করে এবং বলে যে আঘাত হয়েছে, কিন্তু এখনই বিস্ফোরণ করার সময় হয়নি। এখান থেকে সিগন্যাল যায় মাইক্রোকন্ট্রোলার এবং ডিজিটাল ডিলে ফিউজের কাছে, যা আঘাত হতেই টাইমার চালু করে দেয়। এছাড়াও এটি ইম্প্যাক্টের শক্তি এবং গভীরতা বিশ্লেষণ করে। কিন্তু অনেক সময় শুধু টাইমার চালু হয়, যেমন আঘাতের একশো পঞ্চাশ মিলিসেকেন্ড পর বিস্ফোরণ হয়ে যাবে। যখন টাইমার শেষ হয়, সিগন্যাল পৌঁছায় ডেটোনেটর ইউনিটে, যা সক্রিয় হয়ে উচ্চ ভোল্টেজ এবং কারেন্ট দিয়ে শক পালস তৈরি করে, যার কারণে বোমার ভিতরে থাকা বিস্ফোরকে আগুন ধরে যায়। আমরা আগেই আলোচনা করেছি, এই বোমার আবরণ খুব শক্ত অ্যালয় দিয়ে তৈরি, তাই এর ভিতরে ওয়ারহেড প্রচণ্ড চাপ এবং তাপমাত্রা তৈরি করে, যা নির্দিষ্ট সীমা অতিক্রম করলে শক্ত মেটাল ভেঙে যায়, যার ফলে বড় বিস্ফোরণ হয়। কিন্তু বোমা বিস্ফোরণ করলে আগুন ছড়ায় না, বরং বিস্ফোরণে তৈরি হয় একটি শক ওয়েভ, যা মূলত একটি চাপের তরঙ্গ। এই কারণে বাংকারের ভিতরে প্রচণ্ড চাপ তৈরি হয়, যার ফলে গঠনে ফাটল দেখা যায় এবং শকওয়েভ এত শক্তিশালী হয় যে ভূমিকম্প সৃষ্টি করতে পারে। তাহলে প্রশ্ন আসে, যদি এই বোমার ভিতরে থ্রাস্টার লাগিয়ে তার শক্তি বাড়ানো হয়, তাহলে কি এই বোমা আরও গভীরে যেতে পারবে? উত্তর হল না, কারণ যদি থ্রাস্টার লাগানো হয় তাহলে এর গতি ম্যাক থ্রি বা ম্যাক ফোরে পৌঁছে যাবে। তাহলে আমাদের বোমার বডি আরও শক্তিশালী করতে হবে, যাতে এটি এত উচ্চ গতিতে পৃষ্ঠে আঘাত করেও টিকে থাকে, অন্যথায় বোমা পৃষ্ঠে লাগতেই বিস্ফোরিত হয়ে যাবে। এবং যত বেশি এর শক্তি বানানো হবে, খরচ তত বাড়বে। এই কারণেই এতে থ্রাস্টার ব্যবহার করা হয় না। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাতে পারেন এবং বাংলায় এরকম ভিডিও দেখতে চাইলে কিভাবে কাজ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও বানাতে উৎসাহ দিন। ধন্যবাদ।